কারণ এদেশে আসতে আর জনগণ অনেক কষ্ট সহ্য করেছে। আজকে আমি সবচেয়ে কষ্ট লাগে যখন আমরা একটা নতুন এই 5ই আগস্টের পরে একটা নতুন সরকার হলো, একটা অন্তরীণ গভর্নমেন্ট হলো, যাকে আমরা সম্পূর্ণভাবে সাপোর্ট দিয়েছি। এই কারণে এই ডক্টর ইউনূসের মতো লোক, যিনি বিশ্ববিখ্যাত, যার সম্মান সারা বিশ্ব জুড়ে, তিনি এটার প্রধান হয়ে তিনি কাজ করছেন। কিন্তু সেই উপদেষ্টা পরিষদ থেকে যখন আমিত্বর কথা ভেসে আসে, আমি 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 এটা করব, আমরা এটা করেছি, আমি এটা করব, আমি এটা করব, এই ধরনের কথা, এটা কোন সুরটা বাজে? সেই হাসিনার মতো আমি, আপনি বলেন এই আমি বলে শেখ সাহেবের পতন হয়েছে, এই আমি বলে শেখ হাসিনার পতন হয়েছে, আমি আমি যা বলবো সেটাই সবাইকে মানতে হবে। এখনো আবার সেই আমির শব্দটা শুনতে পাচ্ছি। এটা কিন্তু ভয়ঙ্কর রকম একটা ষড়যন্ত্র, একটা আশঙ্কাজনক। তোমরা এখন নির্বাচনী আমরা বলছি, কেন বলছি? সংস্কার কমিশন যে বললো, শিক্ষা কমিশন এখন কত কোনো একটা শিক্ষা কমিশন হয় নাই, বিভিন্ন সংস্কার কমিশনের কাজ কত এত দূর তো সময় লাগার কথা না। আপনারা সংস্কার করতে করেন, আমরা বলেছি আপনাদের যৌক্তিক সময় দেওয়া হবে, আপনারা করেন। কিন্তু তার আগে আমাদের বিএনপি, আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবচেয়ে বেশি বড় রাষ্ট্র সংস্কারক। আপনারা দেখেছেন 19 দফা কর্মসূচির মধ্যে দিয়ে সমগ্র জাতিকে বিভিন্ন সেক্টরে তিনি কি করেছেন, তিনি তাদেরকে আত্মনির্ভরশীল করে দিয়ে বাংলাদেশকে সোনার ফসলের শিল্প ফসল থেকে শুরু করে এমন কোনো সেক্টর নাই, নারী থেকে শুরু করে যুবক, কৃষক, তিনি উৎপাদনমুখী রাজনীতি তিনি করেছিলেন, উৎপাদনমুখী রাজনীতি দিয়েছেন। এই কারণে এদেশের মানুষ এদেশের মাটি থেকে সম্পদ আহরণ করে এদেশে তারা নিজের পায়ে দাঁড়িয়ে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে, এবং সেটাই হয়েছিল। আর শেখ হাসিনা আসার পর তারা কি করলো? তারা চলো এদেশের সম্পদ লুটে পুটে নিয়ে বাংলাদেশের সার্বভৌমত্ব শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য আরেকটি দেশের কাছে বিক্রি করে দিয়ে তিনি ক্ষমতায় থাকার জন্য সম্পদ লুটে সম্পূর্ণ সম্পদ বিদেশে পাচার করা হলো। এই হলো অবস্থা, এই হলো পার্থক্য। এই পার্থক্যের কারণে বিএনপি কিন্তু কোনো দিন মরবে না। বিএনপি একজন যাবে, আরেকজন নেতৃত্ব বেরিয়ে আসবে, এক যাবে আরেকজন আসবে। আপনারা দেখেছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এসছেন, এরপরে আপনার জনাব তারেক রহমান, এই আপনারা সবাই বলছেন তিনি এই দলটাকে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন কারাগারে গেলেন, তাকে সেই সময় আমার পুরো দলটাকে তিনি তৃণমূল থেকে সংগঠিত করেছেন ৮,০০০ মাইল দূর থেকে, যাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল ১/১১ সময়। কারণ তারা দেখেছিল তারেক রহমান তৃণমূল পর্যায়ে কিভাবে সংগঠন করেছিল যখন আমরা ২০০১-এর পরবর্তী পর্যায়ে, সেই থেকে তার তারেক রহমানকে মেরে ফেলার চেষ্টা করেছিল। কিন্তু আল্লাহ রহমত, একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে, মারে আল্লাহ রাখে কে, এই কথা অত্যন্ত সত্য। আজকে আমি বলে কিছু নাই, আমরা বলবো আমার দেশ, আমাদের দেশ। তাই আমরা বলতে চাই যে আমরা কি বলেছি, আমরা বলেছি আজকে যে উপদেষ্টারা দুজন কথা শোনা যাচ্ছে, তারা দল করবে, খুব ভালো কথা। আমরাও চাই নতুন প্রজন্ম, কারণ তরুণরাই আগামী দিনে দেশ চালাবে। এবং সবসময় দেখেছেন ছাত্র যুবক সমাজই আমাদেরও দেখেছেন, ছাত্র আপনি দেখেছেন 52-র ভাষা আন্দোলন দেখেছেন, 69-এর গণ আন্দোলন দেখেছেন, 90-এর আন্দোলন দেখেছেন, অভ্যুত্থান দেখেছেন, সব জায়গায় আমাদের তরুণ সমাজ এগিয়েছিল, তরুণ সমাজ। কিন্তু কেউ কখনো এত বড় বড় মানে ঔদ্ধত্যপূর্ণ কথা কোনোদিন বলে নাই।